জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি নামাজ এতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হলো মাথায় যন্ত্রণা হল বারবার বেহুস হয়ে পড়েন যে রাত্রে এতেকাল করবেন সেই রাত্রে সাহবা একরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন আতি নাতি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরাতে মা ফাতি মা রবি আল্লাহ আনহা রসল্লার হুশ এলো হজরত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল ফাতেমাকে ডেকে বলেন মা তোমার আব্বা যান কি তোমারে বলল কান্না বন্ধ হলো তোমার ফাতেমা বলেন মা আমার আব্বা জান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাগরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হলো রসূলের নিন্তে কালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমা নিন্তে কাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেউশো হয়ে পড়লেন আবার হুসলফ আবার বেহুশো হলেন ফগরের পরে ফাগরাতী ইজিবরা এসে বলছেন আসসালা মুহালাই কাইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসূল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরাতে জিব্রাইল বলছেন ইয়ারসুল আল্লাহ একজন নতুন ফেরেশতা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনদিন চায় নাই আর কোনদিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য নাম মালাকুল মৌ রসুলের অনুমতি নিয়ে রসুলের জসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া রসুল আল্লাহ আতবালা আলাহ সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের